মৃগী রোগ নিয়ে অনেক রকম কুসংস্কার আমাদের দেশে চালু আছে এবং অনেকে যেটা বলেন যে মৃগী রোগ কিন্তু সংক্রামক। মৃগী রোগ মোটেও সংক্রামক না, এটা একজন থেকে আরেকজনে কখনো ছড়ায় না। তবে পরিবারে কারো থাকলে অন্যজনের হওয়ার চান্স থাকে, এটা এটা সত্যি। তবে এটা কিন্তু একজনের থেকে আরেকজনের ছড়ায় না। আর মৃগী রোগ ভালো না হলেও এটার ভালো ওষুধ আছে যেটা দিয়ে কন্ট্রোলে রাখা যায়, যেটাকে আমরা বলি কন্ট্রোল করা যায়। কিন্তু অনেকে বলেন যে একবারে কোনো ওষুধ আছে কিনা যেটা দিলে পুরোপুরি ভালো হয়ে যায়। না, এরকম কোনো ওষুধ নাই যেটা খেলে একেবারে ভালো হয়ে যাবে। তবে বিভিন্ন ওষুধ আছে যেগুলো খেলে মৃগী রোগটা সম্পূর্ণ কন্ট্রোলে থাকে, একদম ভালো থাকে রোগীরা। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে মৃগী রোগীরা বিয়ে করতে পারবেন না, এটাও ভুল। মৃগী রোগীরা বিয়ে করতে পারবেন এবং বিয়ে করলে তাদের সন্তানদের মৃগী রোগ হওয়ার চান্স থাকতে পারে, কিন্তু তারপরেও তারা সুখী, সুন্দর একটা জীবনযাপন করতে পারবেন এবং সুন্দর দাম্পত্য জীবনও উপভোগ করতে পারবেন। আর বাচ্চার মৃগী হবে কিনা এটা বলা মুশকিল। তবে যেটা বলি আমরা যে কার একদম সুস্থ মানুষের বাচ্চা, দুজনেই সুস্থ, তাদের মৃগী ছিল না, তাদের বাচ্চা মৃগী হতে পারে। আবার মৃগী রোগে আক্রান্ত রোগীদের বাচ্চা কিন্তু একেবারে স্বাভাবিক হতে পারে। এটা বলা যাবে না কখনো। ধন্যবাদ সবাইকে।